সো my dear students, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। স্যাট একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কি করব? আজকে আমরা হচ্ছে বেসিক অ্যাকাউন্টিং কোর্স। আজকে আমাদের বেসিক অ্যাকাউন্টিং কোর্সের কোন না কত number class? Class number 6, debit credit part 3। ঠিক আছে, কি বললাম? বেসিক অ্যাকাউন্টিং কোর্সের ক্লাস নাম্বার হচ্ছে 6, ডেবিট ক্রেডিট পার্ট 3। তো আমরা ডেবিট ক্রেডিট পার্ট 1 এবং পার্ট 2 এ বিভিন্ন হিসাব সম্পর্কে জানছি, যে হিসাবগুলো আমাদের জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেননা ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হলে অবশ্যই আমাদেরকে হিসাব আইডেন্টিফাই করতে হবে। হিসাব আইডেন্টিফাই না করতে পারলে কিন্তু আমরা ডেবিট ক্রেডিট করতে পারবো না। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। ক্লাস শুরু করার পর আমরা অনেক ডিটেলসে কথা বলবো, সেই কথাগুলো অবশ্যই তোমাদেরকে শুনতে হবে। আশা করি তোমাদের কাজে লাগবে। দেখো, আমি সব সময় একটা জিনিস তোমাদেরকে দেখাই যে আমরা কি কি ক্লাস শেষ করছি, যে হিসাব বিজ্ঞান পরিচিতি, তারপর লেনদেন চিহ্নিতকরণ, হিসাব সমীকরণ, দুতরফা দাখিলা পদ্ধতি, হিসাব চক্র, হিসাবের শ্রেণী বিভাগ, দেন ডেবিট ক্রেডিট নির্ণয়ের ফার্স্ট পার্ট এবং হচ্ছে সেকেন্ড পার্ট শেষ করছি। ঠিক আছে, তো আমরা আজকে কি করবো? ডেবিট ক্রেডিট নির্ণয়ের থার্ড পার্ট। আমি তোমাদেরকে আবারও বলতেছি যে তোমরা যারা ডেবিট ক্রেডিট নির্ণয়ের প্রথম পার্ট এবং সেকেন্ড পার্টটা করোনি, অবশ্যই তোমাদের করা উচিত। যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের বেসিক অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তার সাথে সাথে ডেবিট ক্রেডিট নির্ণয়ের সাথে যে হিসাবের শ্রেণী বিভাগ, এই পার্টটা আছে না, দুইটা কিন্তু রিলেটেড। তো এই দুটা পার্ট যখন তুমি করতে পারবা তখন তুমি ইজিলি বুঝতে পারবা যে সম্পত্তি বৃদ্ধি পেলে কেন ডেবিট হয়, হ্রাস পেলে কেন ক্রেডিট হয়, বা আয় কেন বৃদ্ধি পেলে ক্রেডিট হচ্ছে বা হ্রাস পেলে ডেবিট হচ্ছে। তো এই জিনিসটা তুমি বুঝতে পারবা। এবং যখন তুমি এই জিনিসটা বুঝতে পারবা, আমি আবারও বলতেছি, যখন এই জিনিসটা তুমি বুঝতে পারবা তখন ইজিলি তুমি হচ্ছে অ্যাকাউন্টিং এ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবা এবং অ্যাকাউন্টিং এর 60% ম্যাথ ইজিলি করতে পারবা। তো that's why তোমাকে হিসাবের শ্রেণীবিভাগ এবং ডেবিট ক্রেডিট নির্ণয় এই পার্টটা ক্লাসটা ভালো করে এক মনোযোগের সহিত খাতায় নোট করে করতে হবে। সাথে সাথে আবারও বলি যে হিসাব সমীকরণ ক্লাসটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ হিসাব সমীকরণ তুমি হিসাব সমীকরণ স্কিপ করে করতেই পারবে না। কেননা হচ্ছে তুমি এইচএসসি তে 100-এ 100 হিসাব সমীকরণ থেকে ম্যাথ পাচ্ছ। সাথে সাথে তোমাকে অ্যাডমিশন হিসাব সমীকরণ সম্পর্কে একটা বেসিক ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে, যাতে করে তুমি এমসি গুলো দাগাইতে পারো বা ঢাকা ইউনিভার্সিটির রিটেনও কিন্তু হিসাব সমীকরণ থেকে প্রশ্ন আসে। তো অবশ্যই তোমাকে এই জিনিসগুলো শিখতে হবে। যেহেতু তোমাকে শিখতেই হবে, তো কেন তুমি এখন কেন তুমি এখনই শিখে নাও, বেসিক ক্লিয়ার রাখো, পরে প্র্যাকটিস করো, বস হয়ে যাও। ঠিক আছে, তো চলো আমরা ক্লাসটা শুরু করি। এই দেখো, এটাকে আমরা কি বলতেছি? এটাকে আমি অলওয়েজ জাদুর বাক্স বলি। কেননা যদি আমরা debit credit account, debit credit এবং অ্যাকাউন্টিং সিস্টেম এই জিনিসটা যদি ধরতে পারি, আবারও বলি, যদি এই সিস্টেমটা যদি ধরতে পারি যে কেন ডেবিট হচ্ছে কেন ক্রেডিট হচ্ছে, এই জিনিসগুলো যদি ধরতে পারি, তাহলে অ্যাকাউন্টিং আমাদের কাছে ডাল ভাত, যেটাকে আমি নাম দিয়েছিলাম মুড়ি ভাত। ঠিক আছে, আমরা বলবো এটাকে কি ডাল ভাত, আমরা বলবো মুড়ি ভাত। ঠিক আছে, অ্যাকাউন্টিং অনেক বেশি ইজি। যদি তুমি অ্যাকাউন্টিং এ ভালোবাসো, রেগুলার অ্যাকাউন্টিং প্র্যাকটিস করো, তাহলে অ্যাকাউন্টিং এর প্রতি তোমার একটা অন্য ভালোবাসা চলে আসবে, because accounting অনেক ইজি। তো এই বেসিক কনসেপ্ট ক্লিয়ার করো, দেন তুমি 9, 10 অ্যাডমিশন কলেজ তোমার সব কিছু একেবারে সহজ মনে হবে, নিজেকে নিয়ে প্রাউড ফিল হবে যে আমি অ্যাকাউন্টিং নিছি, তার মানে হচ্ছে আমি অনেক খুশি। আমি নিজে অনেক স্যাটিসফাইড অ্যাকাউন্টিং নিয়ে, because আমি হচ্ছে জানি, আমার বেসিকটা ক্লিয়ার আছে, আমার ম্যাথ করতে, অ্যাকাউন্টিং এর ম্যাথ করতে অনেক বেশি ভালো লাগে। তো that's why তোমরা যদি অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার করে নাও তাহলে তোমাদেরকেও অ্যাকাউন্টিং অনেক ভালো লাগবে। অ্যাকাউন্টিং অবশ্যই ভালোবাসতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলেই তুমি হচ্ছে ভালো কিছু করতে পারবা। প্র্যাকটিস না করলে কিন্তু কিছু হবে না। তুমি যত বেসিক ক্লিয়ার রাখো, প্র্যাকটিস না করলে আজকে বেসিক ক্লিয়ার আছে কালকে ভুলে যাবো। তো অবশ্যই প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে? তো আমরা জাস্ট এটা একবার বলবো যে সম্পত্তি, দেখো আমরা জাস্ট বেশি কথা বলবো না, এটা জাস্ট একবার শেষ করবো। সম্পত্তি এবং ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, ঠিক আছে? দেন হচ্ছে সম্পত্তি এবং ব্যয় হ্রাস পেলে ক্রেডিট। দেন আবার মালিকানা সত্ত্ব আয় এবং দায় যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে আমরা সেটাকে বলতেছি ক্রেডিট। দেন মালিকানা সত্ত্ব আয় এবং দায় যদি এটা হ্রাস পায় তাহলে আমরা এটাকে বলতেছি ডেবিট। তো এটা আমি কেন বলতেছি না বেশিবার, because আমি হচ্ছে প্রত্যেকটা ক্লাসেই ডেবিট ক্রেডিটের প্রত্যেকটা ক্লাস, তারপর হিসাবে শ্রেণী বিভাগ সবগুলো ক্লাসেই প্লাস আমি সবগুলোতে দেখাইছি মোটামুটি যে ডেবিট সম্পত্তি বৃদ্ধি পেলে কেন ক্রেডিট হয়, কেন হ্রাস পেলে ডেবিট হয়, এগুলো অনেক ডিটেলস আলোচনা করছি, তো এই জন্য আর আলোচনা করলাম না। তো তোমরা অবশ্যই পূর্বে ক্লাসগুলো দেখবা, তাহলে তোমাদের আরো ভালো ধারণা আসবে। তো আমরা ক্লাস শুরু করি। দেখো এখানে আমরা আছে কি করছি, এখানে আমরা হচ্ছে লেনদেনগুলো রাখছি, কেননা হচ্ছে আমরা কিন্তু ডেবিট ক্রেডিটের অনেকগুলো হিসাব সম্পর্কে জানছি। যখন আমরা হচ্ছে প্র্যাকটিস করবো, এই ক্লাস আমাদের ডেবিট ক্রেডিট পার্ট 3 হচ্ছে মূলত প্র্যাকটিসের ওপর প্র্যাকটিস করব, যে আমরা হচ্ছে কয়েকটা জাবেদা রাখছি বা লেনদেন রাখছি, যে লেনদেনগুলো আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে? চলো শুরু করি। কি বলছে দেখো, প্রথমটা কি বলছে যে নগদ 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা হলো। কি বললাম যে নগদ 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা হলো। ডেবিট ক্রেডিট নির্ণয়ের প্রথম সূত্র হচ্ছে আমাদের কি, দুইটা হিসাব আইডেন্টিফাই করি, একটা হচ্ছে নগদান হিসাব। এখানে দেখো নগদ, যেহেতু নগদ 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, তার মানে হচ্ছে আমাদের কি আসবে নগদান হিসাব, আর একটা হচ্ছে মূলধন হিসাব। অ্যাকাউন্টিং আমরা যারা করি তারা অবশ্যই জানি যে এই লেনদেনটা সবসময় সবার আগেই আসে। তো নগদান হিসাব কি ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু আমাদের কি হচ্ছে 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, তার মানে আমাদের নগদ সম্পত্তি বৃদ্ধি পাইছে ডেবিট এবং মূলধন আমাদের বৃদ্ধি পাইছে। মূলধন বৃদ্ধি পেলে কি হয়, মূলধন কি হিসাব, মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব, তার মানে কি মূলধন বৃদ্ধি পেলে হচ্ছে আমাদের ক্রেডিট। নগদ যেহেতু সম্পদ, সম্পত্তি বৃদ্ধি পাইছে তার মানে হচ্ছে ডেবিট, এবং মালিকানা সত্ত্ব মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব বৃদ্ধি পেলে কি হয় ক্রেডিট। তো আশা করি বুঝতে পারছো। নেক্সটটা দেখো, আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, ঠিক আছে? তো আসবাবপত্র ক্রয় 10,000 টাকা কি, যে আমাদের হচ্ছে দুইটা হিসাব আইডেন্টিফাই করতে হবে। প্রথমে আসবাবপত্র হিসাব, দেন নগদান হিসাব। কি বললাম, আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, তার মানে কি দেখো আসবাবপত্র ক্রয় 10,000 টাকা, এখানে দুইটা হিসাব আইডেন্টিফাই করি, একটা হচ্ছে আসবাবপত্র হিসাব আর একটা হচ্ছে কি নগদান হিসাব।
আসবাবপত্র কি হিসাব? আসবাবপত্র আমরা জানি যে সম্পদ হিসাব, সম্পত্তি বৃদ্ধি পেলে কি হয়? সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট। দেন নগদান হিসাব কি? নগদান হচ্ছে আমাদের সম্পত্তি হিসাব, সম্পত্তি হ্রাস পাইছে তার মানে কি ক্রেডিট। তো আশা করি বুঝতে পারছো। আমি কিন্তু ডিটেলসে তোমাদেরকে এই যে আসবাবপত্র, নগদান, নগদান মূলধন হিসাব, এই হিসাবগুলো সম্পর্কে একদম ডিটেলসে আলোচনা করছি এবং এক্সাম্পলের সহিত দেখাই দিচ্ছি। তো that's why আমি গভীরে যাচ্ছি না, তোমরা হচ্ছে পূর্বের ক্লাসগুলো করবা, তাহলে তোমাদের হিসাবগুলো সম্পর্কে স্পেসিফিক ভাবে ধারণা আসবে এবং প্লাস কখন কেন হচ্ছে এই জিনিসগুলো, মূলধন কেন হচ্ছে বা আসবাবপত্র কেন হচ্ছে জিনিসটা বুঝতে পারবা, ঠিক আছে? তো দেখো কি বলছে যে ব্যাংকে জমা দেওয়া হলো কত টাকা? ব্যাংকে জমা দেওয়া হয়েছে 7,000 টাকা দিয়ে ব্যাংকে হিসাব খোলা হলো। তার মানে কি হয়েছে, আমাদের কি ব্যাংকে টাকা বৃদ্ধি পাইছে এবং নগদ সম্পদ চলে গেছে, একটা সম্পদ বৃদ্ধি পাইছে এবং একটা সম্পদ হ্রাস পাইছে। তার মানে কি হলো, দুটো হিসাব আইডেন্টিফাই করবো আগে। ব্যাংকে জমা দেওয়া হলো 7,000 টাকা, তার মানে আমাদের প্রথম কাজ হচ্ছে দুইটা হিসাব আইডেন্টিফাই করা, একটা হচ্ছে ব্যাংক হিসাব, আর একটা হচ্ছে কি নগদান হিসাব। ব্যাংক হিসাব কি? ব্যাংক হিসাব আমাদের হচ্ছে আমাদের ডেবিট, সম্পত্তি যেহেতু বৃদ্ধি পাইছে সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট, এবং নগদান হিসাব কি? নগদান হিসাব ক্রেডিট, সম্পত্তি হ্রাস পাইছে তার মানে হচ্ছে ক্রেডিট, ঠিক আছে? দেখো ব্যাংকে জমা দিয়েছি কত? 7,000 টাকা, তার মানে আমাদের ব্যাংকে বৃদ্ধি পাইছে, মানে নগদ সম্পদ ব্যাংকে বৃদ্ধি পাইছে, সরি নগদ সম্পদ না ব্যাংকে বৃদ্ধি পাইছে। দেন হচ্ছে কি আমরা যখন ব্যাংকে 7,000 টাকা জমা দিয়েছি তার মানে আমাদের নগদ সম্পদ হ্রাস পাইছে, ব্যাংকে জমা পাইছে বা নগদ সম্পদ হ্রাস পাইছে। That's why bank ও সম্পদ হিসাব, নগদান সম্পদ হিসাব, একটা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, একটা সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়, তো অপর সম্পদটা অবশ্যই হ্রাস পাবে, তার মানে হচ্ছে ডেবিট ক্রেডিট, ঠিক আছে? একটা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর অবশ্যই তার সাথে যদি আর দুইটা সম্পদ থাকে তাহলে একটা সম্পদ বৃদ্ধি পাবে এবং একটা সম্পদ হ্রাস পাবে, এটাকে আমরা বলছি ডেবিট ক্রেডিট সিস্টেম বা হিসাব সমীকরণের প্রভাবিত, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো নেক্সটটা দেখি চলো, প্রথম দিনটা শেষ, নগদে আমরা পরেরটা দেখি চলো, আর না বলি কথা, আশা করি বুঝতে পারছো। আমি এখানে হচ্ছে স্ক্রিনশটটা রাখলাম তোমাদের জন্য, তোমরা হচ্ছে এটা প্র্যাকটিস করবে। হ্যাঁ আমি তো লিখে মুছে দিয়েছি, এখন তোমরা প্র্যাকটিস করো নিজে থেকেই দেখে দেখে, তাহলে জিনিসগুলো বুঝতে পারবা। একটা কথা বলি তোমাদেরকে শোনো, যে আমি তোমাদেরকে বলতেছি, প্লাস হচ্ছে তোমরা কিন্তু এই লেনদেনগুলো দেখে লিখবা, লেখার পর ডেবিট ক্রেডিট করবা, করার পর নিজের মাইন্ডকে জিজ্ঞাসা করবা যে এটা কেন ডেবিট হচ্ছে বা এটা কেন ক্রেডিট হচ্ছে। যদি তুমি নিজের মাইন্ডকে জিজ্ঞাসা করে ম্যাথ করতে পারো তাহলেই তুমি হচ্ছে বেসিক ক্লিয়ার করতে পারো। বাট অনেকের হচ্ছে কি দেখো যে এই লেনদেনগুলো কিন্তু অনেক ইজি, কঠিন না, খুব একটা কঠিন না, বাট এগুলো কমন লেনদেন, অনেকের মুখস্থ হয়ে যায়, করতে করতে মুখস্থ হয়ে যায়, তো তারা বেসিক না ক্লিয়ার করে দেখেই লেনদেন দেখিয়ে মুখস্থ করে বসাই দিল। তুমি যখন একটা লেনদেন মুখস্থ করে বসাই দেবা, ঠিক আছে, নাম্বার পাওয়া, বাট হচ্ছে তুমি ওই জিনিসটা বুঝতে পারলাম যে কেন ডেবিট হলে কেন ক্রেডিট হলো। তো নেক্সট টাইমে যখন অন্য একটা লেনদেন আসবে ওই রিলেটেড, তখন তুমি কিন্তু পারবা না, বলবে এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, আমি তো বুঝতেছি না। তো অবশ্যই তোমার যখন ডেবিট ক্রেডিট করতেছো বা নগদান হিসাব লিখতেছো, ব্যাংক হিসাব লিখতেছো, মূলধন হিসাব লিখতেছো, যে কোনো হিসাব লিখতেছো, তুমি বুঝবা জিনিসটা যে আমি কেন এই হিসাবটা লিখলাম, কেন ডেবিট হচ্ছে, কেন ক্রেডিট হচ্ছে, এই জিনিসটা যদি বুঝতে পারো তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি তোমার বেসিক ক্লিয়ার হয়ে যাবে। ওকে, প্র্যাকটিস অবশ্যই করতে হবে এবং বুঝতে হবে যে কেন আমি লিখতেছি বা এর কারণটা কি। কারণ যখন তুমি বুঝতে পারবা তখনই তোমার অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার হবে এবং প্রো হইতে পারবা এবং এভাবে তুমিও ক্লাস নিতে পারবা, ঠিক আছে? চলো আমরা আরেকটা দেখি, দেখো কি বলছে, নগদে পণ্য বিক্রয়, টাকা লিখি নাই, 5000 টাকা লিখে দিই এমনি হালকা করে। নগদে পণ্য 500 টাকা বিক্রয়। হ্যাঁ, তো কি হইলো আমাদের নগদ দুইটা হিসাব আইডেন্টিফাই করি, নগদ আর একটা হচ্ছে বিক্রয়। তো নগদান হিসাব, নগদান হিসাব আর একটা হচ্ছে কি বিক্রয় হিসাব। তো দেখো যদি আমাদের নগদে করছে তার মানে আমাদের সম্পদ বৃদ্ধি পাইছে, আমরা জানি কি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, এবং বিক্রয় করছে, বিক্রয় করছে তার মানে কি বিক্রয় হইছে, তার মানে আমাদের হচ্ছে আয় হইছে, আয় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট। তো আশা করি বুঝতে পারছো, আমি কিন্তু একটা টাকার অ্যামাউন্ট লিখতেছি না, because যেহেতু বোঝাচ্ছি ম্যাথ করতেছে না, এই জন্য আমরা টাকার অ্যামাউন্ট লিখবো না, ঠিক আছে? তো দেখো নেক্সটটা কি বলছে, মালিক কর্তৃক নগদ উত্তোলন। না, মালিক কর্তৃক নগদ উত্তোলন কত টাকা ধরলাম, 5000 টাকা ধরলাম, 5000 টাকা, ঠিক আছে? তো আমরা এখন এটাকে যদি বলি যে মালিক কর্তৃক নগদ উত্তোলন 5000 টাকা, তাহলে আমরা কি বললাম যে আমাদের ব্যবসা থেকে নগদ সম্পদ চলে গেছে এবং উত্তোলন হয়েছে, দুইটা হিসাব আইডেন্টিফাই করলাম, একটা হচ্ছে নগদ, একটা হচ্ছে উত্তোলন। প্রথমে কিন্তু আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হলে দুইটা হিসাব অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। তো কি বললাম দেখো, উত্তোলন করছে, উত্তোলন কি হিসাব হয়, উত্তোলন হচ্ছে ডেবিট হিসাব, ঠিক আছে? আর হচ্ছে নগদান, নগদ সম্পদ যেহেতু চলে গেছে ক্রেডিট, ঠিক আছে? নগদান হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পারছো। নেক্সট কি বলছে, দেনাদার হতে প্রাপ্তি, জিনিসটা একটু বুঝবা। হ্যাঁ, দেনাদার হতে প্রাপ্তি কি, দেনাদার হতে যেহেতু প্রাপ্তি হয়েছে তার মানে হচ্ছে প্রাপ্তি কত টাকা, 500 টাকা ধরো, না 5000 ধরলাম। দেনাদার হতে প্রাপ্তি 5000 টাকা, তার মানে কি আমরা কিন্তু দেনাদার হতে কখন পাই, যখন আমি হচ্ছে কোনো মনে করো কি করছি যে একটা বাকিতে পণ্য বিক্রয় করছি, আমাকে টাকাটা দেয়নি, তখন টাকাটা দেয়নি, তখন আমি কি লিখছিলাম, ভালো করে বুঝো জিনিসটা, হ্যাঁ আমি তোমাকে ক্লিয়ার করে বোঝাই যে মনে করো তুমি একটা জিনিস বিক্রি করছো বাকিতে 5000 টাকা দিয়ে, তুমি জামিলের কাছে বিক্রি করছো 5000 টাকা দিয়ে, তখন তোমার কি লিখবা জাবেদা, যে দেনাদার হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু যখন ওই টাকাটা পাবা জামিলের কাছ থেকে, তখন আমরা কি লিখবো, দেনাদার হতে প্রাপ্তি। তখন আমরা লিখছি যে দেনাদার হতে প্রাপ্তি 5000 টাকা, তখন আমরা কি লিখবো যে নগদে আমরা আসছে নগদান হিসাব প্লাস হচ্ছে কি দেনাদার হিসাব। হ্যাঁ, আমি আবারও বলি তোমাদেরকে যে আমরা যখন কোনো পণ্য বাকিতে বিক্রয় করি তখন আমরা কি লিখি যে দেনাদার হিসাব ডেবিট এবং হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু তখন ওই টাকাটা যখন আমরা পাবো তখন কি লিখবো, নগদান হিসাব আমরা লিখতেছি, কারণ আমরা নগদে পাইছি, প্লাস কি হয়েছে, প্লাস হচ্ছে আমাদের দেনাদার হ্রাস পাইছে। দেনাদার কি হিসাব আমরা জানি হচ্ছে দেনাদার হচ্ছে সম্পত্তি হিসাব। ওকে, বুঝতে পারছো আশা করি। নগদান আমরা যেহেতু নগদ সম্পদ বৃদ্ধি পাইছে এই জন্য ডেবিট, এবং দেনাদার হ্রাস পাইছে, দেনাদার সম্পত্তি হ্রাস পাইছে, সম্পত্তি হ্রাস পেলে কি হয়, সম্পত্তি হ্রাস পেলে হচ্ছে ক্রেডিট। ওকে, তো চলো এটা হচ্ছে আশা করি বুঝতে পারছো।
এটা একটু কনফিউজিং, অনেক স্টুডেন্ট বুঝতে পারে না যে কেন আমরা হচ্ছে দেনাদার লিখবো বা কেন নগদান লিখবো, জিনিসটা বুঝতে পারে না। আমি তোমাদের ক্লিয়ার করতে আশা করি সক্ষম হয়েছি। তো যদি বুঝতে সমস্যা অবশ্যই আরেকবার ভিডিওটা একটু ব্যাক করে দেখবা, ঠিক আছে, তাহলে বুঝতে পারবা। ওকে, তো আমরা চলো নেক্সট দেখি। আশা করি বুঝতে পারছো। আমি আবারও বলতেছি, এই যে ক্লিন করে দিলাম, তোমরা অবশ্যই আবার প্র্যাকটিস করবা, না দেখে নিজে প্র্যাকটিস করবা, বোঝার চেষ্টা করবে কেন ডেবিট হচ্ছে কেন ক্রেডিট হচ্ছে, তাহলে আবারও বলবো যে তুমি ভালো করতে পারবা। একগুলো কথা বারবার বলি আমি নিজেই টায়ার্ড হয়ে যাই, কিন্তু বলি তোমাদেরকে, কেননা আমি তোমাদের ভালো চাই, বুঝছো। ফ্রি ক্লাস দিচ্ছি, এখন তোমরা যদি ফ্রি ক্লাসটা কাজে লাগাইতে পারো তাহলে তোমরা হচ্ছে এই ক্লাসটা শিখেই তোমরা হচ্ছে অন্যান্য মানুষকে টিউশন পড়াইতে পারবা, অ্যাকাউন্টিং বেসিক ক্লিয়ার করতে পারবা। তো অ্যাকাউন্টিং একটা বেসিক কোর্স মনে করো ঢাকাতে 4000, 5000, 10,000 টাকা পর্যন্ত নিয়ে না একটা টিচার। তো আমি সেই কোর্সটা তোমাদেরকে একেবারে ফ্রি দিচ্ছি, যেহেতু অনলাইনে আমি তোমাকে ফ্রি দিচ্ছি, তো অবশ্যই তোমার এই সুযোগটা নেওয়া উচিত এবং ক্লাসগুলো ভালো মনোযোগ দিয়ে করা উচিত, যাতে করে তোমরা হচ্ছে নিজে থেকে ফ্রিলি হচ্ছে অ্যাকাউন্টিং এ বেসিকটা ক্লিয়ার করতে পারো। ওকে, তো চলো আমরা নেক্সটটা দেখি। কর্মচারীদের বেতন প্রদান 7,500 টাকা। তো আমরা প্রথমে দুইটা আইডেন্টিফাই করবো, একটা হচ্ছে বেতন প্রদান আর একটা হচ্ছে কি 7,500 টাকা নগদে, ঠিক আছে। তো কি বললাম যে বেতন যেহেতু হচ্ছে বেতন হিসাব, বেতন হিসাব আর একটা হচ্ছে নগদান হিসাব। হ্যাঁ, আমরা এখন স্পিডে করবো, অনেক ডিটেলস আলোচনা করছি। বেতন কি? বেতন হচ্ছে ব্যয় হিসাব, ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট। নগদান কি? সম্পদের, সম্পত্তি হ্রাস পেলে কি হয়? ক্রেডিট। যেহেতু বেতন প্রদান করছে তার মানে হচ্ছে আমাদের ব্যয় বৃদ্ধি পাইছে, তার হচ্ছে নগদ সম্পত্তি হ্রাস পাইছে, ঠিক আছে। বাকিতে পণ্য বিক্রয়, ঠিক আছে, বাকিতে পণ্য বিক্রয় কত? বাকিতে পণ্য বিক্রয় করছে হচ্ছে 15,000 টাকা। এর মানে হচ্ছে কি হইছে, আমাদের বাকিতে যেহেতু বিক্রয় করছে, পণ্য বিক্রয় করছে, তার মানে দুইটা আইডেন্টিফাই করলাম, একটা হচ্ছে বাকিতে পণ্য বিক্রয় আর একটা হচ্ছে বাকিতে, আর একটা হচ্ছে বিক্রয়। যখন বাকিতে পণ্য বিক্রয় করা তখন কি লিখি? দেনাদার হিসাব। দেনাদার কি হিসাব আমরা জানি, দেনাদার হচ্ছে সম্পদ হিসাব, এবং কি হচ্ছে বিক্রয়, বিক্রয় হিসাব কি? বিক্রয় হচ্ছে আয় হিসাব, আয় বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট। তার একবার দেখো, বাকিতে পণ্য বিক্রয় করছে, বাকিতে পণ্য বিক্রয় করার ফলে কি হয়েছে? আমাদের দেনাদার বৃদ্ধি পেয়েছে। দেনাদার কি? দেনাদার সম্পদ হিসাব, সম্পত্তি বৃদ্ধি পেলে হয় ডেবিট। এবং কি হয়েছে? বিক্রয় যেহেতু করছে তার মানে আমাদের আয় বৃদ্ধি পেয়েছে, বিক্রয় হিসাব, আয় বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট। নেক্সট কি বলছে দেখো, বিমলের নিকট হতে পণ্য ক্রয়। তো কি হয়েছে? বিমলের নিকট যখন পণ্য ক্রয় করছে, যদি কোনো নাম উল্লেখ থাকে তাহলে আমরা বুঝে নিব যে হচ্ছে সেটাকে বাকিতে করছে, ঠিক আছে। তো পণ্য ক্রয় একটা আর একটা বিমলের নিকট, তার মানে হচ্ছে ধারে ক্রয় করছে, ঠিক আছে। তো আমরা কি লিখবো? ক্রয় হিসাব ডেবিট, দেন হচ্ছে কি প্রদেয় বা পাওনাদার। আমরা পাওনাদার লিখবো, আমি পাওনাদার লিখতে পছন্দ করি, বা তোমরা প্রদেয় লিখবো। হ্যাঁ, সরি এটা ক্রেডিট। আশা করি বুঝতে পারছো। আরেকবার বলি, দেখো বিমলের নিকট যেহেতু পণ্য ক্রয় করছে, তার মানে হচ্ছে আমরা ধরে নেবো যে বিমল যদি নাম উল্লেখ থাকে তাহলে আমরা বুঝবো যে হচ্ছে এটা কি বলছে, যে এটা হচ্ছে আমাদের ধারে ক্রয় করছে। তার মানে কি দুইটা হিসাব আইডেন্টিফাই করলাম, একটা হচ্ছে ক্রয় আর একটা হচ্ছে পাওনাদার হিসাব, ঠিক আছে? দুইটা লিখলাম, দুইটা হিসাব আইডেন্টিফাই হয়েছে। দেন আমরা কি লিখলাম, ক্রয়, ক্রয় হচ্ছে আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছে, এই জন্য ডেবিট। নেক্সট কি পাওনাদার, পাওনাদার দায় বৃদ্ধি পেলে কি হয়, দায় বৃদ্ধি পেলে হয় ক্রেডিট। তো আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার করে দেই। এটা অবশ্যই প্র্যাকটিস করবা, ঠিক আছে? প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। আবারও বলতেছি, প্র্যাকটিস যত করবা তত বেশি প্রো হইতে পারবা। তো আমরা নেক্সট দেখি কি বলছে, যে কমিশন পাওয়া গেল। হ্যাঁ, কমিশন পাওয়া গেছে কত? কমিশন পাওয়া গেল ধরো 2000 টাকা। জাস্ট আমি টাকা তো লিখতেছি না, এমনি জাস্ট তোমাদেরকে বোঝাইলাম যে কমিশন পাওয়া গেছে 2000 টাকা। তার মানে কি হয়েছে, দুইটা হিসাব আইডেন্টিফাই করো, একটা হচ্ছে কমিশন, কি কমিশন হচ্ছে আয় হিসাব। কি বললাম যে কমিশন হচ্ছে আয় হিসাব। এখানে কিন্তু একটা নতুন হিসাব আসছে যে কমিশন, কমিশন হচ্ছে আয় হিসাব। তার মানে কি হয়েছে, আমাদের নগদ সম্পদ বৃদ্ধি পাইছে, নগদান হিসাব, এবং কি হয়েছে আমাদের আয় বৃদ্ধি পাইছে, কমিশন আয় হিসাব, কমিশন আয় হিসাব। তো আমরা কি জানি, যেহেতু আমাদের কমিশন পাইছি 2000 টাকা, তার মানে আমাদের কি হয়েছে, আমাদের নগদ সম্পদ বৃদ্ধি পাইছে, এবং আমরা জানি নগদ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, এবং কমিশন কি, কমিশন হচ্ছে আয় হিসাব, আয় বৃদ্ধি পেলে কি হয়, আয় বৃদ্ধি পেলে হচ্ছে ক্রেডিট। আশা করি বুঝতে পারছো। নেক্সট দেখো কি বলছে, যে বিজ্ঞাপন বাবদ চেক প্রদান করা হলো 500 টাকা। ওকে, বিজ্ঞাপন বাবদ যখন চেক প্রদান করা হয়েছে আমরা কি জানি, বিজ্ঞাপন হচ্ছে ব্যয় হিসাব। তো ব্যয় হিসাব কি, যেহেতু চেক প্রদান করছে তার মানে কি চেক যদি প্রদান করা থাকে তাহলে আমরা লিখবো হচ্ছে ব্যাংক হিসাব, এবং বিজ্ঞাপন যেহেতু লিখছে আমরা জানি বিজ্ঞাপন একটা স্পেসিফিক হিসাব হয়। আর প্রথমে দুইটা হিসাব আইডেন্টিফাই করি, একটা হচ্ছে বিজ্ঞাপন আর একটা হচ্ছে ব্যাংক হিসাব। হ্যাঁ, তো বিজ্ঞাপন হিসাব লিখলাম, তো বিজ্ঞাপন বাবদ চেক প্রদান করা হয়েছে 500 টাকা। ওকে, বুঝলাম। তো এখন বিজ্ঞাপন, বিজ্ঞাপন যেহেতু করছে তার মানে কি বিজ্ঞাপন ব্যয় বৃদ্ধি পাইছে, ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, ব্যয় বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট। দেন চেক যেহেতু প্রদান করছে তার মানে কি হচ্ছে, আমাদের ব্যাংক হচ্ছে নগদ অর্থ, আমাদের ব্যাংক থেকে অর্থ কমে গেছে, তার মানে কি হচ্ছে সম্পত্তি আমাদের কমে গেছে, তো এই জন্য হচ্ছে ব্যাংক হিসাব ক্রেডিট। আবার শোনো, হ্যাঁ, বিজ্ঞাপন বাবদ চেক প্রদান করা হয়েছে, দুইটা হিসাব আইডেন্টিফাই করলাম, একটা হচ্ছে বিজ্ঞাপন হিসাব আর একটা হচ্ছে ব্যাংক হিসাব। তো দুইটা হিসাব আমাদের আইডেন্টিফাই করা শেষ। দেন কি হয়েছে, বিজ্ঞাপন দিছি, তার মানে হচ্ছে আমাদের কি হয়েছে, ব্যয় বৃদ্ধি পাইছে, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, এবং ব্যাংক থেকে আমাদের অর্থ চলে গেছে, তার মানে কি আমাদের সম্পত্তি হ্রাস পাইছে, তার মানে সম্পত্তি হিসাব আমাদের ব্যাংক হিসাব ক্রেডিট। ঠিক আছে। আবার দেখো আরেকটা আসছে ভাড়া বাবদ চেক প্রদান, ভাড়া বাবদ চেক প্রদান করা হলো কত টাকা, এটা ধরলাম 5000 টাকা। ওকে, কি বললাম যে ভাড়া বাবদ চেক প্রদান, কাজ হচ্ছে দুইটা, প্রথম হচ্ছে হিসাব আইডেন্টিফাই করা। তো আমরা কি পাইলাম যে এখানে দেখো প্রথম হচ্ছে ভাড়া পাইছি, ভাড়া হিসাব, আরেকটা কি, আরেকটা হচ্ছে ব্যাংক লিখবো। এখানে আমরা কি লিখবো, নগদান লিখবো নাকি ব্যাংক লিখবো? যেহেতু চেকে প্রদান করছে তার মানে আমাদের লিখতে হবে ব্যাংক হিসাব। হ্যাঁ, তো এখন দেখো ভাড়া কি হয়েছে, ভাড়া বৃদ্ধি পাইছে, ব্যয় বৃদ্ধি পাইছে, ভাড়া কি ব্যয় হিসাব, তার মানে আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছে, ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, ব্যয় বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট। নেক্সট কি ব্যাংক, ব্যাংক কেন ক্রেডিট হবে, কেননা আমাদের হচ্ছে ব্যাংক থেকে অর্থ চলে গেছে, ভাড়া বাবদ চেক প্রদান, তার মানে হচ্ছে কি ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং নগদ ব্যাংক থেকে নগদ অর্থ চলে গেছে, তার মানে কি আমাদের হ্রাস পাইছে ব্যাংক হিসাব, তার মানে কি লিখবো ক্রেডিট। তো আশা করি বুঝতে পারছো। আর একবার শোনো, ভাড়া বাবদ চেক প্রদান 5,000 টাকা, তার মানে কি হয়েছে আমাদের ভাড়া ব্যয় বৃদ্ধি পেয়েছে, ভাড়া হচ্ছে ব্যয় হিসাব, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, এবং নগদ অর্থ ব্যাংক থেকে চলে গেছে, তার মানে কি ব্যাংক সম্পত্তি হ্রাস পেয়েছে, এবং ব্যাংক হিসাব সম্পত্তি হ্রাস পেয়েছে, তার মানে এই জন্য আমরা লিখছি ক্রেডিট। তো আশা করি বুঝতে পারছো। তো চলো আরেকটা দেখি আমরা। ক্লাসগুলো কিন্তু আমি স্পিডে নিচ্ছি, কারণ হচ্ছে তোমাদেরকে আমি অনেক বেসিক অনেকভাবে ক্লিয়ার করছি, তো অবশ্যই তোমাদের ক্লাসগুলো ভালো করে করতে হবে মনোযোগ দিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবা। কারণ তোমাদের ফার্স্ট ক্লাসটি কেন মানে একলা কথা বারবার বলতে হয় স্টুডেন্টদের কিন্তু টায়ার্ড হয়ে যায়, বলে ভাই একটা কথা বারবার বলেন, অনেক স্টুডেন্ট আছে কিন্তু বুঝতে পারে, তো ওই জন্য বলছে ভাই আমি ক্লাস করবো না আপনার। তো এই জন্য সবার সুবিধা আছে আমরা এখন স্পিডে কথা বলার চেষ্টা করতেছি। তো দেখো কি বলছে, ব্যবসার প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, ঠিক আছে, ব্যবসার প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, তাহলে কি হলো, উত্তোলন যেহেতু করছি তাহলে আমাদের কি হয়েছে, নগদ সম্পদ বৃদ্ধি পাইছে, এবং হচ্ছে দুইটা হিসাব আইডেন্টিফাই করলাম, হ্যাঁ ব্যাংক হিসাব হচ্ছে ব্যবসার প্রয়োজনে ব্যাংক হতে নগদ উত্তোলন, তাহলে আমাদের কি করলাম উত্তোলন একটা হচ্ছে যেহেতু উত্তোলন করছি তার মানে কি হয়েছে আমাদের নগদ সম্পদ বৃদ্ধি পাইছে এবং ব্যাংক থেকে আমাদের সম্পত্তি কমে গেছে। এটা কিন্তু অনেক কনফিউজিং, হ্যাঁ এটা এই জিনিসটা কিন্তু অনেক কনফিউজিং, তো অবশ্যই এই জিনিসটা অবশ্যই তোমাকে এক্স্যাক্টলি বুঝতে হবে যে কোন জিনিসটা বলছে, ঠিক আছে। নগদান হিসাবে আমাদের সম্পত্তি বৃদ্ধি পাইছে ডেবিট, এবং ব্যাংক থেকে আমাদের সম্পত্তি কমছে, তার মানে হচ্ছে ক্রেডিট। এটা হচ্ছে কেমন জানো, ওই যে ব্যাংকে জমা দেওয়া হলো, তার মানে হচ্ছে আমাদের ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এবং হচ্ছে ব্যাংক থেকে যখন আমরা উত্তোলন করবো ব্যবসার প্রয়োজনে তাহলে কি হলো আমাদের হচ্ছে নগদ সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে এবং ব্যাংক আমাদের ব্যাংক থেকে কমে যাচ্ছে। আবার বলি শোনো, যখন আমরা ব্যাংকে জমা দেই তখন কি হয়, ব্যাংক হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট, কিন্তু আমরা যখন ব্যাংক থেকে উত্তোলন করতেছি তার মানে কি হচ্ছে আমাদের নগদ সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে এবং ব্যাংক থেকে সম্পত্তি কমে যাচ্ছে। তো এটা হচ্ছে এই টাইপের, এবং হচ্ছে যেহেতু ব্যবসার প্রয়োজন উত্তোলন করছে তার মানে আমাদের নগদ সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে একটা, আবার একটা সম্পত্তি হ্রাস পাচ্ছে, ঠিক আছে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবা। আবারও বলি শোনো, যে ব্যাংকে জমা দেওয়া মানে ব্যাংকের সম্পত্তি বৃদ্ধি পাইছে এবং নগদ সম্পত্তি হ্রাস পাইছে, এবং ব্যাংক থেকে যখন ব্যবসার প্রয়োজন উত্তোলন করবে মানে এই লেনদেনটা যখন করবে তখন কি হবে আমাদের নগদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং ব্যাংকের সম্পত্তি হ্রাস পাবে। তো এই জিনিসটা অবশ্যই ক্লিয়ার কনসেপ্ট রাখবা। এটা কিন্তু আসে, এটা স্টুডেন্টকে কনফিউজিং করার জন্য অনেক সময় আসে, অনেক স্টুডেন্ট ভুল করে ফেলে, ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে। তো that's why আমি তোমাকে এই জিনিসটা ক্লিয়ার করলাম, ওকে। তো দেখো কি বলছে, পণ্য ক্রয়, পণ্য ক্রয় 6,000 টাকা, ঠিক আছে। তবে দুইটা আইডেন্টিফাই করলাম, একটা হচ্ছে ক্রয় ক্রয় হিসাব, আর একটা হচ্ছে নগদান হিসাব। যেহেতু কিছু উল্লেখ নেই তাহলে আমরা নগদান ধরে নিলাম। হ্যাঁ, ডেবিট ক্রেডিট। যেহেতু আমাদের পণ্য ক্রয় করছি, ক্রয় হচ্ছে কি ব্যয় হিসাব, ব্যয় বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট এবং নগদান। যেহেতু পণ্য ক্রয় করছি, নগদ আমাদের সম্পত্তি কমে গেছে, তার মানে আমাদের হচ্ছে সম্পত্তি কমে গেলে হয় কি, সম্পত্তি কমে গেলে হচ্ছে ক্রেডিট। তারপর দেখো এটা কি বলছে, এবার একটা লাল লাল কলম দিয়ে করি লাস্ট, হ্যাঁ এটা হচ্ছে লাস্ট। মজুরি প্রদান করা হলো 8,000 টাকা। মজুরি কত প্রদান করা হয়েছে? মজুরি প্রদান করা হয়েছে 8,000 টাকা। এর মানে হচ্ছে কি আমাদের মজুরি হিসাব, মজুরি হিসাব ডেবিট এবং হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। কেন হইলো এটা? দেখো মজুরি প্রদান করা হয়েছে, তার মানে হচ্ছে মজুরি কি, মজুরি হচ্ছে ব্যয় হিসাব, ব্যয় বৃদ্ধি পেলে হচ্ছে ডেবিট এবং নগদ সম্পদ কমে গেছে, তার মানে হচ্ছে আমাদের ক্রেডিট। আশা করি বুঝতে পারছো। তো আমরা অনেক ফাস্ট ক্লাসগুলো করলাম, because আমরা হচ্ছে ডিটেলসে আগে আগে আলোচনা করছি এবং এই যে 15টা আমরা হচ্ছে ইয়া করলাম, লেনদেন যে করলাম, 15টা লেনদেনের মধ্যে কিছু কিছু নতুন হিসাব ছিল, যে হিসাবগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই পুরো এই যে সবগুলো 15টা করলাম, এই 15টা যদি করো তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে তুমি হচ্ছে এইচএসসি বা HSC তে অবশ্যই অবশ্যই 10টা লেনদেন অবশ্যই মাস্ট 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 কমন পাবা। প্লাস হচ্ছে কি হচ্ছে, প্লাস হচ্ছে তোমার বেসিকটা ক্লিয়ার হচ্ছে, যদি তুমি বুঝে যাও তাহলে এই রিলেটেড যখন আসবে তখন তুমি ইজিলি জিনিসগুলো কভার করতে পারবা। আমি কিন্তু প্রায় তোমাদেরকে যেই লেনদেনগুলো পরীক্ষায় আসে সবসময় সেই লেনদেনগুলোর উপরে ক্লাস নিছি, যাতে তোমার বেসিকটা ক্লিয়ার করতে পারো এবং বাকিগুলো যেগুলো নতুন আসছে ওগুলো একটু জাস্ট প্র্যাকটিস করবা এবং বোঝার চেষ্টা করবে যে আসলে জিনিসটা সম্পদ নাকি ব্যয়। সেখন সম্পদ হচ্ছে বা ব্যয়, সম্পদ আইডেন্টিফাই করলা, দেন বললা যে ওটাকে সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে, জিনিসগুলো জাস্ট সিম্পলি বোঝার চেষ্টা করবা, তাহলে তুমি হচ্ছে ডেবিট ক্রেডিট তোমার কাছে কিছুই না। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ক্লাসটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে করে তারাও অ্যাকাউন্টিং এ বেসিক ক্লিয়ার করতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।